আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আটই জুন থেকে সতেরোই জুন ইনশাআল্লাহ এই দশ দিনে একটা মুহূর্ত অবহেলা করে কাটাবেন না। যার যা চাওয়া চেয়ে নিন। সেরা দশকের গুরুত্ব ও ফজিলত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহর কাছে জিলহজ মাসের প্রথম দশ দিন হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ দশ দিন। এই দশ দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুব বেশি প্রিয়। এই দশটা দিনের প্রতিটা ঘন্টা, প্রতিটা মিনিট আল্লাহর কাছে অনেক প্রিয়। সূরা ফজরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দশ দিনের উপর শপথ করেছেন। আল্লাহ তাআলা সাধারণত খুব গুরুত্বপূর্ণ বা পবিত্র বিষয় ছাড়া কখনো কসম করেননি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফজরের এই দশ দিনের শপথ করেছেন। এতে এই দশ দিনের গুরুত্ব বোঝা যায়। জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্ব বোঝাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বছরের অন্যান্য দিনের আমল ততটা প্রিয় নয় যতটা প্রিয় জিলহজ মাসের দশ দিনের নেক আমল। এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর রাস্তায় জিহাদ করা এই দশ দিনের আমলের সমতুল্য হবে না। তবে তার কথা ভিন্ন, যেই নিজের জানমাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদের উদ্দেশ্যে বের হয় এবং তার জান ও মাল উভয়ে হারায়, অর্থাৎ শহীদ হয় এবং সম্পদ হারায়, তাহলে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে সেই জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলের চাইতে অধিক প্রিয় হবে। প্রিয় সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিলহজ মাসের দশ দিনের গুরুত্ব বোঝাতে গিয়ে বলেছেন যে রোজার প্রথম দশ দিনের প্রতিটা দিন এক হাজার দিনের সমান, আর আরাফার দিবস সে তো দশ হাজার দিনের সমান। সুবহানাল্লাহ। তো আসুন জানি কি কি ইবাদতের মাধ্যমে আমরা জিলহজের দশ দিনের দিনগুলোকে আরও উত্তম করে তুলতে পারি। আটই জুন থেকে সতেরোই জুন এই দশ দিন একটা মুহূর্ত অবহেলা করে কাটাবেন না। জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল অধিক পরিমাণে তাকবীর পড়া। নয় দিন রোজা না পারলেও অন্তত শেষের দুই দিন রোজা রাখবেন। আওয়াল ওয়াক্তে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। প্রতিদিন কমপক্ষে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করবেন। ইশরাক চাশতের নামাজ আদায় করার সমর্থ অনুযায়ী গোপন দান সদকা করা, যত সম্ভব নফল নামাজ পড়া, কমপক্ষে এক পারা কোরআন তেলাওয়াত করা, অনবরত জিকির, ইস্তেগফার এবং দরুদ পড়া, অধিক পরিমাণে তওবা করা, অধিক পরিমাণে বলা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। রাতে ঘুমানোর সময় সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করা, সুন্নাহ অনুযায়ী সব কাজ করা, তাওবা, ইস্তেগফার পড়া। এই দশ দিনের ইবাদত ও ইস্তেগফারের মাধ্যমে আমাদের জীবনে করার জন্য অন্তরে বসে যাওয়া কালো দাগগুলো আমরা মুছে ফেলতে পারি ইনশাআল্লাহ।
তওবার চোখের পানি দিয়ে অন্তরটাকে ধুয়ে মুছে বিগত সমস্ত পাপ নিজেকে পবিত্র করতে হবে ইনশাআল্লাহ। গুনাহের কাজ নিজের বড় বড় গুনাহগুলো খুঁজে বের করে প্রয়োজনে নোট করে রাখা, যাতে সেগুলো বর্জন করে আল্লাহ সুবহানাহু তাআলার সন্তুষ্টি অর্জন করা যায় আর নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করা যায়। যেমন গান শোনা, নাটক সিনেমা দেখা, অশ্লীল কিছু দেখা, বলা বা শোনা হারাম সম্পর্কে থাকা, মাতা পিতার অবাধ্য, আমানতের খেয়ানত করা, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা ইত্যাদি। আরও যত বড় বড় গুনাহ আছে তা চিহ্নিত করে আল্লাহ সুবহানাহু তাআলার সন্তুষ্টির জন্য নিজেকে তা থেকে দূরে রাখা। দোয়া উত্তম রূপে দোয়া করার সর্বোত্তম ইবাদত। এমনকি এই দশ দিনে ইবাদত করার তৌফিক চেয়েও দোয়া করতে হবে। আল্লাহ সুবহানাহু তাআলার কাছে নেক হায়াত চাইতে হবে, উত্তম রিজিক চাইতে হবে, সময় উপার্জন কাজ ইবাদত উত্তম, বারাকা চাইতে হবে, নেক সন্তান চাইতে হবে, ইমানের সহিত মৃত্যু চাইতে হবে, আখিরাতের জীবন যেন সহজ হয় সেই দোয়াও চাইতে হবে, আল্লাহর রহম করে জান্নাতুল ফেরদৌস নসিব করেন সেই দোয়াও চাইতে হবে। মাতা পিতা, স্বামী স্ত্রী, সন্তান সন্ততি, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এমনকি পুরো মুসলিম উম্মার জন্য দোয়া চাইতে হবে। মনে রাখতে হবে দোয়া হচ্ছে উত্তম ইবাদত। সুন্দর পরিকল্পনা। এই দশ দিনে কি আমল করব তার পরিকল্পনা করে গুছিয়ে লিখে রাখা, তাহলেই ইবাদত করা সহজ হবে ইনশাআল্লাহ। যেমন প্রথমত আমরা নিয়তকে ঝালাই করে নিব, আমি যা করছি বা করব তা একমাত্র আমার রবের সন্তুষ্টির জন্যই করছি বা করব। প্রতিটা কাজে নিয়ত করে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। পড়াতে মনোযোগী হব, নফল সালাত আদায় করব, তওবা করব, দোয়া করব, গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখব, সারাক্ষণ নিজেকে জিকিরে মশগুল রাখব ইত্যাদি। সালাত বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচাইতে নিকটে পৌঁছানো যায় সালাতের মাধ্যমে। তাই এই দশ দিন আমরা সর্বোচ্চ চেষ্টা করব সালাতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে নিজেকে জান্নাতীদের অন্তর্ভুক্ত করার। আমরা চেষ্টা করব প্রতিটি ফরজ নামাজ আওয়াল ওয়াক্তে আদায় করার। কুজু সুন্নত আদায় করতেই হবে, পাশাপাশি ইশরাকের নামাজ, চাশদের নামাজও আদায় করতে হবে। রাতের নামাজকে বেশি প্রাধান্য দেওয়া। অন্তত দশটা দিন হলেও রাতে আল্লাহর সামনে নিজের গুনাহ মোচনের নিয়তে দাঁড়ানো। মনে রাখবেন, কবরেই সর্বপ্রথম সালাতের হিসাব হবে, তাতে আমাদেরকে অনেক বেশি যত্নশীল ও মনোযোগী হতে হবে ইনশাআল্লাহ। রোজা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবনদশায় কখনো চারটি আমল পরিত্যাগ করেননি। সেগুলো হলো আশুরার সোয়াম, জিলহজের দশ দিনের সোয়াম প্রতি মাসে আওয়ামী মিজের আর ফজরের পূর্বে দুই রাকাতের সালাত। তাহলে আমরা দেখতে পাই আশুরার সোয়াম ও জিলহজের সোয়াম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো পরিত্যাগ করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। হাদিসে এসেছে যে ব্যক্তি আল্লাহর রাস্তায় একদিন সোয়াম বা রোজা রাখবে, সেই একদিন রোজা রাখার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তির চেহারাকে জাহান্নামের আগুন সত্তর বছরের দূরত্বে রাখবেন। সুবহানাল্লাহ। জিকির, আমরা খাতাতে লিখে এই দশ দিনে কী কী জিকির সর্বনিম্ন কতটুকু পরিমাণে করব তার একটা চক আঁকতে পারি ইনশাআল্লাহ। এই পবিত্র দশ দিনে আমরা বেশি বেশি আল্লাহর প্রশংসা করতে পারি, আল্লাহর পবিত্রতা ঘোষণা দিতে পারি, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি ইনশাআল্লাহ। হাদিসে আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চারটি বাক্য অধিক প্রিয়, তা হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আমরা আল্লাহর প্রিয় এই চারটি বাক্য এই দশ দিন বেশি বেশি পাঠ করে নিজেকে নিজেকে সতেজ করে আল্লাহর প্রিয় বান্দাদের তালিকায় সামিল করতে পারি। এগুলোর পাশাপাশি আরও কিছু ফজিলতপূর্ণ জিকির ও দোয়া করতে পারি ইনশাআল্লাহ। এই দশটি দিনের ইবাদতকে সাজাতে পারি ইনশাআল্লাহ। আমরা জানি নফল ইবাদতের মধ্যে কোরআন পাঠ সর্বোত্তম, তাই আমরা চেষ্টা করব যতটা পারা যায় বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে, কোরআনের তাফসির পড়তে। সদকা করার ফজিলত, আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করব দিনে প্রতিটি দিনেই অল্প করে হলেও সদকা করার। কাছের গরিব আত্মীয়, পাড়া প্রতিবেশী বা পরিচিত তাদের প্রয়োজন, আল্লাহর সন্তুষ্টির জন্য তাদের সবাইকে সদকা দেব ইনশাআল্লাহ। এটার জন্য আমরা কিছু টাকা আলাদা করে রাখব। আমরা জানলাম যে এই দশটা দিনে কি কি আমল করব। আমরা শ্রেষ্ঠ এই দশ দিনে আল্লাহর সন্তুষ্টির কাজেই লাগাতে পারবো ইনশাআল্লাহ। এখন গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় যেটা আমাদের খেয়াল রাখতে হবে তা হলো হারাম নাজায়েজ সমস্ত রকম বিষয় থেকে নিজেকে দূরে রাখা। এটা মোস্ট ইম্পর্ট্যান্ট। সমস্ত রকম পাপ থেকে নিজেকে দূরে রাখতে পারলেই তো জাহান্নামে যাওয়ার পথ বন্ধ হয়ে যাবে, জান্নাতে যাবার পথ সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ।